কি ব্যাপার, তুমি মন খারাপ করে দাঁড়িয়ে আছো কেন?
আমার শরীরটা একটু ভালো না, বুঝছো, এই জন্য।
আচ্ছা, শরীর ভালো না, ঠিক আছে, তুমি তো সারা রাত ঘুমাইতে পারো না দেখছি যে।
না, ঘুমাইতে পারি নাই, গরমের জন্য তো এমনি ঘুমাইতে পারি না। আর বলতে শরীরটাও আজকে একটু ভালো লাগতেছে না।
সারা রাত মারাত্মক গরম গেছে, অতএব লোডশেডিং তো মারাত্মক ভাবেই গেছে।
প্রচুর গরম। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পৃথিবীর সবাইকে সুস্থ রাখুক, আল্লাহ একটু বৃষ্টি দেউক, সবাইকে সুন্দরভাবে রাখুক। যে অবস্থা দেশের, কি আর বলবো, দেশে হাহাকার শুরু হয়ে গেছে।
গরমে।
হ্যাঁ, গরমে এই অবস্থায় শুরু হয়ে গেছে। আর বলতে আজকে আমি কথাই বলতে পারতেছি না, মানে এরকম অবস্থা, মানে এত গরম, এত গরম, মানে সারা রাত্র আমি ঘুমাইতে পারি নাই।
প্রচুর প্রচুর পরিমাণ গরম।
মানে আমি বেডের মধ্যে বসে রয়েছি, বুঝছেন, এই অবস্থায় গরম।
আর তুমি আর একটা জিনিস তুমি লক্ষ্য করছিলে, আমি রাত্রে কিন্তু একটু গোসল করি 2টার দিকে।
হ্যাঁ, লক্ষ্য করছি বলতে, আর আমি মনে করেন প্রচুর গরম, আমি কি করব মানে ভেবে পাইতেছি না, প্রচুর কষ্ট হয়েছে কালকে রাত্রে। আর আমরা সবাই মিলে একটু নামাজ রোজা করি আর আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন একটু বৃষ্টি দেয়, রহমত করে, আর পৃথিবীর সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে। আমরা সবাই মিলে
এই গরমে এই গরমে অনেক মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে।
অসুস্থ হয়ে যাবে, যে পরিমাণ গরম, এই গরমে কিন্তু অসুস্থ হয়ে যাবে। মানে বুঝতে পারতেছি না, আমি প্রতিদিন যেভাবে চঞ্চলা ভাব নিয়ে একটা কথা বলি, আজকে কিন্তু সেই ভাবটা আমার কাছে নেই। মানে আমার মুখ দিয়ে কথাই বেরোচ্ছে না, একটু কিরকম জানি লাগতেছে, মানে সারা রাত্রে আমি ঘুমাইতে পারিনি। আর খুব মানে শরীরটা একটু খারাপ লাগতেছে। আমার জন্য সবাই একটু দোয়া করবেন, আমি যেন শারীরিকভাবে ভালো থাকতে পারি, সুন্দর থাকতে পারি।
আল্লাহ সুস্থ রাখবে, সুস্থ রাখার মালিক হচ্ছে আল্লাহ। আর সকল দেশবাসীর জন্য দোয়া করি, আর সবাই দোয়া করবেন যেন একটু বৃষ্টি হয়, বৃষ্টির জন্য হাহাকার।
হ্যাঁ, আল্লাহ সবাইকে যেন সুস্থ রাখে, ভালো রাখে।
আর আমার পরিবারের পরিজনদের জন্য অবশ্যই দোয়া করবেন, সকলের কাছে দোয়া চাই। আপনার ভাবি আসলে একটু নার্ভাস অবস্থায় আছে, শারীরিকভাবে ভালো না, অসুস্থ। এরপরে সে অসুস্থ হলে মানে নিজে সহ্য করতে পারে না, ওটা ছোট মানুষের মতো। ছোট বাচ্চা দেখবেন যে অসুস্থ হলে একেবারে কান্নাকাটি করে, নার্ভাস।
হ্যাঁ,
দেখবেন যে একটু অসুস্থ হলে সারা দিন রাত একেবারে অবস্থা দেখেন আপনার ভাবির চোখের অবস্থা দেখেন, চোখে মুখে
একটু কষ্ট লাগে মা অসুস্থ হয়ে গেলে।
সহ্য করতে পারে না, এটি হচ্ছে নার্ভাস অবস্থা থাকে আর কি। সবার কাছে দোয়া চাই যেন আপনার ভাবির জন্য দোয়া করবেন, যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ভালো ভালো কন্টেন্ট দিতে পারে। ও আবেগ আক্রান্ত হয়ে গেছে, কথা বলতে পারতেছে না, সারা রাত্র ঘুমাইতে পারে নাই। একবারে শারীরিক ভাবে মানসিক ভাবে সে একটু নার্ভাস অবস্থায় আছে। হ্যাঁ, যে যেখান থেকে দেখছেন, আমার পরিবার পরিজনের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আর সবাই ভালো থাকবেন।
সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।